তো হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা একটু আলাদা। হ্যাঁ, এটা আমি একটা তেলের ডিব্বা নিয়ে এসেছি। এই ডিব্বা থেকে এই বোতলটাতে তেল ভরবো। তো আমার বাড়িতে এখন কাক ঢুরে পাচ্ছি না, আর আমার মা ভরতে বললো, তার জন্য এখন এইভাবে যদি করি তাহলে তেলটা পড়ে যাবে। তো ভাবলাম একটা খালি বোতল পেলাম, এই খালি বোতলটা কেটে কাক বানাবো, আর কাক বানিয়ে এর ভেতরে তেলটা ভরবো। তো কিভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার জন্য বোতলটা প্রথমে কাটতে হবে। কাটার জন্য আমি একটা এইরকম চাকু নিয়ে এসেছি, এখান থেকে কাটছি। একটু কাছে বলতে হবে ক্যামেরাটা অভিজিৎকে। হ্যাঁ, খুব সহজেই কেটে গেল। দেখো খুব সহজে কেটে গেল। ভাবলাম খুব শক্তি লাগবে, কিন্তু সেই রকম শক্তি লাগলো না, খুব সহজেই কিন্তু কেটে গেল। এবার আমাদের যেটা কাজ করতে হবে, এই ঠিপিটাকে ছিদ্র করতে হবে। ছিদ্র কিসে করব সেটাও আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো আমার কাছে সেই রকম কোনো লোহা পেলাম না, তাই রকম একটা আমার কাঁচি ছিল, সেই কাঁচিটাকে এখন গরম করবো। এটা গ্যাসে গরম করে এর ভিতরে ছিদ্রটা করবো। তো আসো গ্যাসে গরম করছি। তো এই হচ্ছে আমাদের টুটা ফুটা গ্যাস। এই গ্যাসটা এখন চালু করতে হবে আমাকে। হ্যাঁ, অন করলাম। এই তো এবারে গরম করতে শুরু করে দিলাম। একটু হিট করতে হবে এটাকে, না হলে এটা ছিদ্রটা ভালোভাবে হবে না। আর দেখি কাকটা কেমন হয়, ঠিকভাবে তেল হয় কিনা। তো দেখো হালকা হালকা হচ্ছে, লাল হতে শুরু করে দিয়েছে, মানে হয়ে গেছে। আমরা মাঝখানে একদম এটাকে দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। হ্যাঁ, করে দিলাম, গ্যাসটা অফ করে দিই, ফালতু পুড়ছে। আমার মনে হয় ছিদ্রটা একটু যেরকম ভাবছিলাম ওইরকম হলো না, মানে এই একটু হাঁসোয়াটা ছিদ্র এই বেশি গরম হয়ে গেছে, কাঁচিটা বেশি গরম হয়ে গেছে। দেখো এইরকম ছিদ্র করলাম। এবার চলো তোমাদের সামনে আমাদের ছিদ্রটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি কিন্তু লাগিয়ে নেবো, ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার লাগানোর পর এই ছিপিটা খুললাম, এখানে আবার একটা আরো ছিপি আছে, এটা একটা বড় কথা, এটাকে উঠাতে হবে, না হলে তেলটা পড়ে যাবে। এবার এটা এইভাবে মুখে লাগাতে হবে। তার আগে আমি এই ঠিপিটাকে খুলে নিই।
এটা ফরচুন আছে। আর জানো তো এই তেলটা কে বানায়? এই তেলটা আদানি, দেখতে পাচ্ছ আদানি এখন ভারতবর্ষের নাম্বার 1 মানে ধনী ব্যক্তি আদানি। ওরই এটা কোম্পানি, ফরচুন কোম্পানিটা। এবার আমরা এটাকে ছিদ্র করে দিলাম। করে দেওয়ার পরে হালকা করে কিন্তু ঢালতে হবে। এবার আমরা সুন্দরভাবে এখানে ভালোভাবে ঠিপিটা ধরতে হবে, না হলে ফের পড়ে যাবে। আর আমি একটা হাতে চাললাম আর এইভাবে তেলটা ঢালতে শুরু করলাম। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে তেলগুলো কিন্তু ওই বোতলে চলে যাচ্ছে, একটু মাটিতে পড়ছে না। কত সহজেই কিন্তু কাকটা আমি তৈরি করে দিলাম, দেরি লাগলো না কিন্তু, মাত্র 2 মিনিটেই কিন্তু কাকটা তৈরি হয়ে গেল। তো তোমরাও চাইলে এরকম বাড়িতে বানাতে পারবে। হ্যাঁ, খুব সহজ আর খুব ভালো লাগলো, তাড়াতাড়ি হয়ে গেল। দেখো তেল ভরে দিলাম, আমি একটু খালি রাখলাম যাতে আমার মার সুবিধা হয়। এবার ঠিপি লাগিয়ে দিলাম এর। হ্যাঁ, এটি বাকিটি এখানে থাক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।